এই ডিজাইনটাও ভাই মাথা নষ্ট ভাই, ভাই অস্থির লাগতেছে ভাই, অস্থির।
এই যে এইভাবে সচরাচর ডিওরের, হুম খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এই জ্যাকেটটাও ভাই মাথা নষ্ট ভাই।
ওয়াও, তো এই যে হ্যাঁ, কোরিয়ান বেগি স্টাইল, সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্ট, যেটাকে বলতেছে জ্যাকেট প্লাস শ্যাকেট।
মনে তো ভাই কোরিয়ান স্টাইল না?
একটা লেদারের কম্বো আছে, সাথে একটা ফ্যাব্রিক্স। হ্যাঁ, ওয়াও, একটা নাইস কালার।
হুম, এই কালারটাও ভাই, এটার স্টাইলটাও তো আলাদা।
হ্যাঁ, ওয়াও, ও সেই একটা কালার, টোটালি ডিফারেন্ট এবং ইউনিক।
এই কালারটাও ভাই অনেক সুন্দর ভাই। আমার দেখা একেবারে ডিফারেন্ট একটা জ্যাকেট ভাই,
এটার প্রিমিয়াম কোয়ালিটির হাইনিক গিফট থাকবে। হ্যাঁ, জিনিসের কোয়ালিটি মান, ম্যাটেরিয়ালগুলো দেখলে আসলে একটা জ্যাকেট টু কেজি প্লাস, দুই প্রত্যেকটা জ্যাকেট কিন্তু তিন বছরের গ্যারান্টি থাকবে। আর কি লেদার জ্যাকেটের ভিতরে প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজাইন করা।
প্রিন্ট করা না?
হ্যাঁ, যে ভিতরের পার্টটা দেখো ভাইয়া, খুবই নাইস, আইস ফেড যেটাকে বলে।
হুম, চমৎকার।
হ্যাঁ, লেদারের ভিতরে সুইপ ভেলভেটের ভিতরে এলভির লুইস ভিটনের, খুবই সুন্দর শ্যাকেটের, খুবই এলভির ভিতরে খুবই প্রিমিয়াম একটা লুক দিবে, ফাটবে না, গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তায় নিতে পারবে।
হুম, ইসলাম একটা কালার ভাই, অস্থির অস্থির ভাই, অস্থির। হুম,
এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
ভেতরের সাইডটাতে কি দেওয়া ভাই?
হ্যাঁ, আর কি খুবই অস্থির, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম।
মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার, লেদারের মধ্যে সেরা একটা জ্যাকেট।
এভাবে দুইটা স্টাইলে পরতে পারবে। হাতাটা কিন্তু একটু কন্ট্রাস্ট স্টাইলের। হ্যাঁ, এটা শেরপা চাইলে খুলে রাখতে পারবে।
হুম
এখানে জিপার দেওয়ার সিস্টেম আছে, যে দেখো খুবই স্টাইলিশ।
হুম,
যারা এই যে ব্যাগি ট্যাগির সাথে পরবে কোথাও ট্রাভেল করার জন্য বেস্ট, তাদের জন্য এটা লং ব্যাগি টাইপের। এটা কিন্তু শর্ট টাইপ না, জ্যাকেট যেরকম শর্ট হয় এটা কিন্তু শর্ট না।
খুব ভালো।
আছে এলভির, ইয়া প্রত্যেকটা জ্যাকেটের সাথে একটি করে হাইনিক গিফট।
এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার।
খুবই বাংলাদেশের একটা ভাইরাল প্রোডাক্ট।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে YANAA-তে। YANAA থেকে কিন্তু একদম ইম্পোর্টেড জ্যাকেট দেখাবো, লেদার জ্যাকেট থাকবে, আরো অনেক ফ্যাশনেবল জ্যাকেট থাকবে। এই শীতে যদি ফ্যাশন করতে চান আজকের ভিডিওটা পুরোটা দেখতে হবে, অনেক স্টাইলিশ জ্যাকেট থাকবে। আর আমাদের সাথে আছেন রাজীব ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ। সুফিয়ান কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই স্টাইলিশের জন্য কি কি জ্যাকেট আনলেন ভাই একদম চায়না থেকে ভাই?
আসলে স্টাইলিশ জ্যাকেট বলতে তুমি আমার গায়েরটা দেখেই বুঝতে পারতেছো, আলহামদুলিল্লাহ এই বছর ছাব্বিশের জন্য ধামাকা কিছু হবে, একদম নিউ আপডেট মডেল, যেগুলো আগে পরে কখনোই কেউ দেখে নাই।
আচ্ছা আচ্ছা,
আর প্রতি বছরের তুলনায় আলহামদুলিল্লাহ আমি একটু কাস্টমারকে ব্যতিক্রম কিছু দেওয়ার চেষ্টা করি YANA-র পক্ষ থেকে সবসময়।
হুম
এটা আমার কাস্টমার ফ্যান বেসরা সবাই আলহামদুলিল্লাহ জানে।
হুম
তো এবছর নিয়ে আসলাম, প্রথমেই শুরু করতে যাচ্ছি যে জ্যাকেটটা, এটা কিন্তু একটা লেদারের কম্বো আছে, সাথে একটা ফ্যাব্রিক্স।
হুম হুম
হ্যাঁ, এটা এলভি, পৃথিবীর হ্যাঁ, এটা পৃথিবীর সবচেয়ে নামি দামি একটা ব্র্যান্ডের ভিতরে একটা হইতেছে লুইস ভিটন, হ্যাঁ, এটাই তো এলভির, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুক, যারা বাইকার তাদের জন্য, ঠিক আছে।
হুম লেদার প্লাস ফ্যাব্রিক্স।
ফর্মাল ক্যাজুয়াল সবভাবেই পড়তে পারবে। এটা কিন্তু দুইটা স্টাইল করা যায়, হ্যাঁ, এইভাবে একটা স্টাইল আর এ একটা স্টাইল। যখন বাইকটা চালাবে ফুল জিপাটা লাগিয়ে রাখবে। এটা হচ্ছে ডিওরের, হুম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড।
ভাই অস্থির লাগতেছে ভাই, অস্থির, অনেক সুন্দর।
আর আমাদের জ্যাকেটের গুলার প্রাইস একদম রেগুলার প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলা অন্য জায়গা থেকে, আমি জায়গার নাম বলবো না, হয়তো অনেকে চিনে যাবেন, এগুলা দশ বারো হাজার টাকা করে সেল করে, আমি দিচ্ছি অনলি পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো।
হুম, মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা।
এই একটা ডিজাইন হবে। তারপরে আমি যেটা পরে আছি এটারই একটা ডিফারেন্ট একটা কালার, ওয়াও, ও সেই একটা কালার, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এই কালারটাও ভাই অনেক সুন্দর, যে কোনো কালার টোনের মানুষকে পরলে মানাবে ভাই এটা।
আর আর কি যে পরবে ভাল লাগবে। আর আমাদের প্রত্যেকটা সাইজ কিন্তু তিন চারটা করে সাইজ পাওয়া যাবে, হ্যাঁ, যে কোনো সাইজ মেজারমেন্ট আমাদেরকে বলে দিবে, আমরা সাইজটা দিয়ে দিব।
হুম,
যারা ঢাকার ভিতরে আছেন তাদেরকে অবশ্যই বলবো আমাদের সব ভিজিট করেন, ইয়ানাতে আসেন, দেখেন, তারপরে প্রোডাক্ট নেন। আর ইয়ানাতে আসার সহজ লোকেশন হইতেছে ঢাকা new Supermarket এর তৃতীয় তলায়, শপ নাম্বার একশো চৌষট্টি, YANAA main গলি। একটু সামনে আসো ভাইয়া, লুকটা দেখো, ডিজাইনটা দেখো, হ্যাঁ, ভিতরে এই যে সম্পূর্ণ পেডিং করা, হ্যাঁ, বাতাস পাস করবে।
আচ্ছা, ভিতরের ফেব্রিক্সটা একটু দেখা দেন ভাই, পেডিং করা। হ্যাঁ ভাই, এগুলো তো সম্পূর্ণ ইম্পোর্ট করে আনছেন ভাই আপনি না?
এগুলা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা ইম্পোর্টেড না, তাহলে তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দিব, ওপেন চ্যালেঞ্জ। এই একটা জ্যাকেট দেখো, সম্পূর্ণ কোরিয়ান আউটফিট এটা, হ্যাঁ, টোটালি ডিফারেন্ট এবং ইউনিক।
ভাই আমার দেখা একেবারে ডিফারেন্ট একটা জ্যাকেট ভাই,
এটার আসলে লেদারের জগতে আমার দেখা সবচেয়ে ডিফারেন্ট। আমি আগে পরে এই ধরনের স্টাইলটা দেখিনি, এটা এবারকার ফার্স্ট টাইম।
আমিও দেখিনি, আমিও ফার্স্ট, আমিও ফার্স্ট দেখতেছি,
এটা বাংলাদেশে আসলে আলহামদুলিল্লাহ কারো কাছে পাবেন না, এটাই সম্ভবত। আর হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো সরাসরি চায়না থেকে আমি নিজে ইম্পোর্ট করি আপনাদের জন্য, আর কি ভালো কিছু দেওয়ার জন্য, ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য সবসময় আমি কাস্টমারকে চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
কারণ আপনি তো নিজেই যায় নিয়ে আসছেন।
আর আমার প্রত্যেকটা জ্যাকেটের সাথে কিন্তু পাচ্ছে একটা করে হাইনিক, হ্যাঁ, আমার চায়না প্রত্যেকটা জ্যাকেটের সাথে একটা করে আমার পক্ষ থেকে একটা করে হাইনিক গিফট থাকবে, চায়না টি শার্ট আমি ওটা দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
গিফটের টি শার্টটা দুইটা কালার থাকবে, ব্ল্যাক এন্ড হোয়াইট। প্রিমিয়াম কোয়ালিটির হাইনিক গিফট থাকবে। হ্যাঁ, কাপড়টা দেখো একটু ভাইয়ের সামনে আনো, খুবই সুন্দর একটা, এটা কিন্তু ফুললি স্টিচ।
হুম,
হ্যাঁ, ছোট বড় সব সাইজ আছে, আমরা সাইজ বলবে আমরা ফ্রি সাইজটা দিয়ে দিব। এই যে প্রত্যেকটা জ্যাকেটের সাথে একটা করে গিফট থাকবে, দুইটা কালার, কালো সাদা, যার যেটা ভাল লাগে পছন্দের সেটা নিতে পারবে। হ্যাঁ, আর এই যেই জ্যাকেটটা আমি পরে আছি এটা হলো এই একটা ডিফারেন্ট মডেল আছে, দেখো ডিজাইনটা দেখো, হ্যাঁ এইভাবে লুকটা দেখো তাহলে বুঝতে পারবে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম।
অস্থির অস্থির ভাই, অনেক সুন্দর। মানে জ্যাকেটগুলো এরকম যে আপনি পরলে আপনার গায়েই থাকবে।
আর ভিতরের পার্টটা হ্যাঁ সম্পূর্ণ ওয়ান পিস থাকবে।
হ্যাঁ,
যারা বাইক লাভার, ঠিক আছে, রাইড করার জন্য, ঘোরার জন্য, ট্রাভেল করার জন্য, তাদের জন্য বেস্ট কোয়ালিটির বাইকার জ্যাকেট। এগুলোর প্রাইস পড়বে অনলি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, অনলি পাঁচ হাজার পাঁচশো। মনে হইতে পারে যে প্রাইসগুলো একটু বেশি হয়ে যায়, আমি তাদের কথাই বলবো, আপনি যেরকম গুড় দিবেন সেরকম মিষ্টি হবে। আর আমার কোয়ালিটির প্রাইসটা কখনোই আপনার কাছে বেশি মনে হবে না। যখন আপনি আমার শপে আসবেন, ভিজিট করবেন, যখন আমার জ্যাকেটটা দেখবেন। আমি সবাইকে সাজেস্ট করব যে আমার শপে আসেন, ভিজিট করেন, তারপরে জ্যাকেট নেন। আগে পারচেস না করেন, আগে আমার শপে আসেন, ভিজিট করেন, দেন তারপরে পারচেস করেন। জিনিসের কোয়ালিটি মান, ম্যাটেরিয়ালগুলো দেখলে আসলে একটা জ্যাকেট টু কেজি প্লাস বা হ্যাঁ two K G, almost two K G.
দুই কেজি প্লাস।
তো এই জ্যাকেটটার কোয়ালিটি মান হেভি ওয়েট সম্পূর্ণ। এটার আরেকটা কালার হয়ে যাবে, ডিফারেন্ট একটা কালার। কালারটা কথা কি বলবো, এই যে ওয়াও, একটা নাইস কালার।
এই কালারটা ভাই, এটার স্টাইলটাও তো আলাদা।
হ্যাঁ, টোটালি আলাদা। প্রত্যেকটা জ্যাকেটের দুইটা করে কালার হয়ে যাবে। হ্যাঁ, যে জ্যাকেটগুলো দেখাচ্ছি এটাও সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে,
আর এই একটা জ্যাকেট আছে বাইকার লাভার, যারা কলার চাচ্ছে না, হ্যাঁ ব্যান্ড কলারের ভিতরে একটু ডিফারেন্ট, হাতার কাজগুলো দেখো ভাই খুবই সুন্দর।
বাইকারদের জন্য, হ্যাঁ?
আর আমাদের প্রত্যেকটা জ্যাকেট কিন্তু তিন বছরের গ্যারান্টি থাকবে। যদি ফাটে, নষ্ট হয়, যে কোনো সমস্যা হয় আমরা রিটার্ন করে দিব ওপেন চ্যালেঞ্জ সহকারে।
তিন বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা,
এটা আমরা রাখার সিস্টেম ওইটা বলে দিব, ওই সিস্টেমে ক্যারি করতে হবে। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা। সুফিয়ান ভাইয়া একটু দেখো, এটা কিন্তু আর কি লেদার জ্যাকেটের ভিতরে পিন করা, সম্পূর্ণ ডিজাইন করা,
প্রিন্ট করা না? হুম, মানে লেদারটাই প্রিন্ট করা, মানে লেদারের উপরে প্রিন্ট না।
লেদারটাই পিন করা সম্পূর্ণ একটা, না লেদারটাই পিন করা, লেদারটা খোদাই করা পিন কিন্তু এটা কিন্তু not only print, এটা খোদাই করা, পাঞ্চ করা।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্চ করা আর কি।
হ্যাঁ, খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির, যারা শেকেট জ্যাকেট চাচ্ছে তাদের জন্য ফর্মাল ক্যাজুয়াল সবভাবে পড়তে পারবে। আর এই গলার যে শেরফাট আছে না, এটা কিন্তু খোলার ব্যবস্থা আছে, এটা আলাদা রাখতে পারবে।
এটা আলাদা করা যাবে না।
হ্যাঁ, চাইলে এটা ইউজ করবে, না চাইলে খুলে রাখতে পারবে।
হুম,
এটা কিন্তু প্রত্যেকটা জ্যাকেটের এটার ভিতরে আমার কাছে হিউজ পরিমাণ নতুন একদম লেটেস্ট মডেল, আপডেট মডেল চলে আসছে, ইনশাল্লাহ আজকে দেখাবো। এই একটা কালার আছে এটার, ওয়াও, অ্যাশ কালার, যেটা অ্যাশ লাভার তাদের জন্য খুবই বেস্ট একটা প্রিমিয়াম কোয়ালিটি সেগমেন্টের হবে আর কি, ফর্মাল ক্যাজুয়াল সবভাবে।
এই কালারটা অস্থির ভাই, অস্থির কালার। মানে এটা এমন একটা স্টাইলিশ জ্যাকেট, আপনি পার্টিতেও যেতে পারবেন, ফর্মাল ক্যাজুয়াল সব ভাবে।
এই যে যখন মন চাইবে এটা খুলে রাখবো, এটা আলগা লাগানো সুন্দরভাবে স্ট্যান্ডার্ড জিনিস। এটার প্রাইস পড়বে অনলি অনলি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, এই একটা জ্যাকেট দেখো ভাইয়া, ওয়াশের ভিতরে, হ্যাঁ এটার কালারটা আসলে এরকম কালার সচরাচর আপনারা দেখবেন না, পাবেন না।
এই কালারটাও জোস ভাই।
সম্পূর্ণ একটা ডিফারেন্ট একটা কালার, খুবই সুন্দর।
এটা মনে হয় ভাই মোম পালিশ লেদার যেটা ওইটা।
এটার হ্যাঁ এটার লেদারটা একটু ধরলে আর কি মনটা শান্তি হয়ে যাবে।
হুম হুম
এটাকে সুইপ ভেলভেট বলে, হ্যাঁ এটা লেদার টাইপ না, এটা সুইপ ভেলভেটের ভিতরে।
আচ্ছা, সুইট বেল।
এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশশো টাকা। এটার কালার হয়ে যাবে, এই একটা কালার পড়বে, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, ভেরি নাইস। এটার এই যে অ্যাশ কালারের ভিতরে, হুম লাইট অ্যাশ কালার, প্রত্যেকটা এগুলো সামনে থেকে একটু সামনে আনো ক্যামেরাটা ভাইয়া।
এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। হুম
এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু ফেড করা, হ্যাঁ আর এই বাটনগুলা খুবই স্মুথলি,
হুম হুম অনেক স্মুথ। হ্যাঁ,
হ্যাঁ খুবই স্মুথ। এই যে ভিতরের পার্টটা দেখো ভাইয়া, খুবই নাইস,
চমৎকার, সম্পূর্ণ চাইনিজ।
হ্যাঁ সম্পূর্ণ চাইনিজ। এই একটা জ্যাকেট দেখো ভাইয়া,
এই জ্যাকেটটা অনেক সুন্দর।
ব্ল্যাক অ্যাশ টাইপের, আইস ফেড যেটাকে বলে, হ্যাঁ লেদারের ভিতরে, সুইপ ভেলভেটের ভিতরে, এলভির লুইস ভিটনের, খুবই সুন্দর শ্যাকেটের।
হুম
এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু হ্যাঁ আমাদের পেয়ে যাবেন আমাদের পেজে। আর আমাদেরকে নাম্বার থাকবে এই ভিডিওতে, আপনারা দিয়ে দিবেন। আর আমাদের পেজটার নাম হইতেছে YANAA, Y A N double A, ঠিক আছে। আমাদের পেজে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওতে তো আপনাদের নাম্বার দেওয়া থাকবে। যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন নাম্বারে। আর যারা ঢাকার ভিতরে আছেন, আশেপাশে আছেন, তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন ইনশাল্লাহ। এই একটা কালার খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
অসাম একটা কালার ভাই, অস্থির অস্থির। দেখতে কিন্তু ভাই ডেনিমের মতো, কিন্তু ডেনিম না, সুইল ভেলভেট লেদার।
আসলে এটা সুইপ ভেলভেট বলে, হ্যাঁ এগুলা ফাটার কোনো রিস্ক নাই, গ্যারান্টি সহকারে। ভাইয়া এই একটা জ্যাকেট দেখো এলভির ভিতরে, ইয়া এটা কি করবো, এটা আর কি
অস্থির ভাই, অস্থির, খুবই সুন্দর ভাই। আর কাপড় ভাই, মানে হ্যান্ড ফিল করলেই বুঝতে পারবে।
এগুলা ধরলে আসলে কাছ থেকে না দেখলে বোঝানো সম্ভব না আসলে এটার কোয়ালিটি মানগুলা কিরকম। আমি এই জন্য বলি সবসময় কাস্টমারদেরকে যারা আছেন আলহামদুলিল্লাহ আমাদের শপে আসেন, ভিজিট করেন, তারপরে নেন। আপনাদের দোয়ায় আমি সবসময় একটু চিন্তা ভাবনা রাখি যে ব্যতিক্রম কিছু ভালো কিছু দেওয়ার। এগুলোর প্রাইস পড়বে অনলি পঁয়তাল্লিশশো টাকা। এই একটা জ্যাকেট, ওয়াও,
এই জ্যাকেটটাও ভাই মাথা নষ্ট ভাই, অনেক সুন্দর, অনেক স্টাইলিশ একটা জ্যাকেট।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইস পড়বে অনলি অনলি চার হাজার টাকা। আর প্রত্যেকটি জ্যাকেটের সাথে থাকবে একটি করে আমাদের হাইনিক গিফট আমাদের পক্ষ থেকে। এই একটা জ্যাকেট দেখো ভাইয়া, ফেন্ডির, খুবই সুন্দর, খুবই নাইস। এটা কিন্তু দুইটা কালার আছে, এই যে একটা কালার কালো এবং ক্রিম কালার,
এটা হচ্ছে ব্ল্যাক, ক্রিম কালারটাও সুন্দর, কালো কালারটাও সুন্দর।
দুটা কালারই অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। পেয়ে যাবেন অনলি অনলি চার হাজার টাকায়।
আর ওই যে এলভির যে সাদাটা দেখলেন, ওইটারই একটা ব্ল্যাকটা, খুবই প্রিমিয়াম একটা লুক দিবে, প্রিমিয়াম একটা ভাইব দিবে।
ওটারই ব্ল্যাকটা, ব্ল্যাকটা অনেক সুন্দর।
সুইপ ভেলভেটের অনলি অনলি পঁয়তাল্লিশশো টাকা। বাইক লাভার যারা বাইকার জ্যাকেট বলতে চাচ্ছে সুইপ ভেলভেটের ভিতরে, হ্যাঁ কাটবে না, গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তায় নিতে পারবে।
হুম
এটা কিন্তু ওয়াটারপ্রুফ, হ্যাঁ ভিতরের সাইডে শেরফা দেওয়া সম্পূর্ণ।
ভেতরের সাইডটাতে কি দেওয়া ভাই? শেরফা দেওয়া, চাইনিজ শেরফা।
এটা কি হ্যাঁ চাইনিজ শেরফা দেওয়া, খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার ভিতর কালার পেয়ে যাবে, প্রত্যেকটা জ্যাকেটের খুবই ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে, খুবই সুন্দর। এটার একটা এই যে কালার, অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ আর কি কালো অ্যাশ বলে, আইস ফেড বলে যেটাকে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা কালার পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা।
এই কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ আমার হাতে একটা কালার আছে, এই যে এই একটা কালার, হুম এটা কিন্তু না খাকি না মাস্টার, একটা ডিফারেন্ট একটা কালার, হ্যাঁ টোটালি একটা আনকমন একটা ব্যতিক্রম কালার।
হুম এই কালারটাও ভাই অনেক সুন্দর, ডিফারেন্ট একটা কালার, আনকমন কালার।
জ্যাকেটটা এই যে আমি পরে আছি, এই একটা কালার আছে অলিভ, খুবই সুন্দর, খুবই। আর এই যে অলিভ কালারটা যেটা আমার পরনেরটা, হুম খুবই একটা প্রিমিয়াম লুক দিবে।
হুম
প্রত্যেকটা ডিজাইন খুবই স্মুথলি, খুবই সুন্দর, খুবই নাইস।
এগুলারও তো ভাই তিন বছরের গ্যারান্টি থাকবে
এগুলা তিন বছর আর পাঁচ বছরে কিছু হবে না এগুলা।
এগুলা।
আর সবচেয়ে আলোচিত যে আমাদের বাইকার জ্যাকেটটা, যেটা যেটার কথা না বললেই নয়, এটার কিন্তু ডিজাইনের খুব হেভি ওয়েটফুল ডিজাইন, একটু দেখো, আহ খুবই অস্থির।
মানে এই জ্যাকেটটা ভাই মানে একদম অস্থির একটা জ্যাকেট, লেদারের মধ্যে সেরা একটা জ্যাকেট।
আর প্রত্যেকটা কাজগুলা লেদারটা ধরলে আসলে মনটা শান্তি হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম
এটা ডিজাইন করা যাবে এভাবে, যখন বাইকটা চালাবে আর নর্মালি এভাবে খোলা রাখবে, বাইকের জ্যাকেট খুবই ভালো লাগবে, স্ট্যান্ডার্ড জিনিস।
হুম
যেরকম আমার এই যে দেখানো এই একটা কালার আছে মাস্টার কালার, এই যে এই ডিজাইনটা, এই যে এইভাবে সচরাচর খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এই ডিজাইনটাও ভাই মাথা নষ্ট ভাই,
হ্যাঁ আর প্রত্যেকটি জ্যাকেটের সাথে একটি করে আমাদের টি শার্ট গিফট থাকবে, হাইনিক গিফট থাকবে, যার যে কালার ভাল লাগে নিতে পারবেন।
হাইনিট গিফট থাকবে।
প্রাইস পড়বে অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো। এইটা ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার তাদের কথা তো না বললেই নয়, ব্ল্যাকের আসলে বিকল্প নাই, ব্ল্যাক তো ব্ল্যাকই অলওয়েজ, সব কিছুর সাথে পার্টি টাটি ফর্মাল ক্যাজুয়াল সবভাবে পড়তে পারবে, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
ব্ল্যাকটাও অনেক সুন্দর,
এই একটা জ্যাকেট দেখো, হ্যাঁ যারা একটু বোম্বার বলতে যারা একটু হেভি শীতের জন্য চাচ্ছে যে ভাই আমরা হেভি কিছু চাচ্ছি, ঢাকার বাইরে প্রত্যন্ত অঞ্চলে, তারপরে মফস্বলে, দেশের বাইরে কাশ্মীর কাশ্মীর ইন্ডিয়াতে পাকিস্তানের ট্যুর দিবে, তাদের জন্য একটা বেস্ট কোয়ালিটির জ্যাকেট, সম্পূর্ণভাবে কাজ করবে আলহামদুলিল্লাহ বাইক টেক চ্যানেল।
এই জ্যাকেটটাও তো অনেক সুন্দর ভাই। হুম হুম আর এখানে কিন্তু পাঞ্চ করে দিছে। হ্যাঁ
হ্যাঁ এখানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব নিখুঁতভাবে এখানে পাঞ্চ করা, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। এভাবে দুইটা স্টাইলে পরতে পারবে। হাতাটা কিন্তু একটু কন্ট্রাস্ট স্টাইলের, হ্যাঁ, হাতাটার ভিতরে ফ্যাব্রিক্সটা ফ্যাব্রিক্সের করা, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম।
হুম হুম ফ্যাব্রিক্স দিয়ে করা।
এগুলা জ্যাকেটের প্রাইস পড়বে অনলি অনলি পাঁচ হাজার টাকা। হুম, হ্যাঁ, এই একটা কালার পড়ে যাবে, খুবই সুন্দর একটা কালার, যেটাকে লেমন কালার বলে, একটু লাইট কালার লেমনের ভিতরে, খুবই সুন্দর প্রিমিয়াম একটা কালার।
পাঁচ হাজার টাকা।
এই ধরনের জ্যাকেটগুলো পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার। এটার আরেকটা কালার আছে আহ ক্রিম কালার, যেটা আসলে এখন সবচেয়ে ট্রেন্ডি একটা কালার চলতেছে।
ক্রিম কালারের মধ্যে। হুম
হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর। এটার কন্ট্রাস্টটা কিন্তু একটা পেস্ট কালারের ভিতরে, হালকা একটু পেস্টের ভিতরে কালারটা কন্ট্রাস্ট পেয়ে যাবে, অনলি পাঁচ হাজার টাকা।
হুম
আর একটা জ্যাকেটের কথা যেটা না বললেই নয়, এখন সবচেয়ে পৃথিবীর বুকে আলোচিত ব্র্যান্ডের ভিতরে একটা, দুই চার পাঁচটার ভিতরে একটা, সেটা হলো ডিওর।
ডিওরের মধ্যে।
এই যে এখানে কিন্তু খোদাই করা লেখা আছে, হ্যাঁ, ডিওরের।
হুম
আর প্রত্যেকটা এই পিনগুলা কিন্তু সম্পূর্ণ স্মুথলি বোঝা যাচ্ছে। একটু সামনে আনো ভাইয়া।
ভাই এগুলা কি ওয়াশ করা যাবে?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করতে পারবে, যে কোনো সমস্যা নেই, যে কোনোভাবে ওয়াশ করে নিতে পারবে এগুলা, গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা।
আও,
এই কালারটা ভাই অনেক সুন্দর,
এই যে একটা জ্যাকেট ডিওরের, খুবই ডিফারেন্ট, খুবই ইউনিক, আলহামদুলিল্লাহ।
মানে একেবারে ফুটে আছে কালারটা।
পরবে ভাল লাগবে মাশাআল্লাহ। এগুলোর প্রাইস পড়বে অনলি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। একটু সামনে আসো। যারা আর কি বাইক টাইক চালায় শীতের জন্য, যে ভাই আমাদের শীত মানে না, আসলে তাদের জন্য এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির। এটা দুইটা এখানে কিন্তু এই ক্যাপটা সরাসরি যখন মন চাইবে এভাবে লাগাই রাখতে পারবে, দুইটা স্টাইল করতে পারবে, আলাদা হাইনিকের দরকার নাই।
আচ্ছা আচ্ছা, এটার জন্য আলাদা হাইনিক লাগবে না?
এটা এটাই হাইনিকের কাজ করবে, সব কিছুর কাজ করবে। যার শুধু মাথার ভিতরে হেলমেটটা লাগাতে হবে, আর কিছু করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমাদের কাছে এগুলার অ্যাভেলেবেল কালার পেয়ে যাবে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
পাঁচ হাজার পাঁচশো।
এই যে এই একটা কালার আছে, এটা কালো কালার হবে, এটার একটা পেস্ট কালার আছে। হ্যাঁ, সব কালারগুলো আসলে দেখানো পসিবল না, আমাদেরকে ভিডিওতে নক দিবেন, আমরা কালারগুলো দিয়ে দিব। হ্যাঁ, আমাদের কালেকশন তো হিউজ পরিমাণ, এত কালেকশন আসলে দেখানো ভিডিওতে পসিবল না, তাহলে দিন চলে যাবে, রাত চলে আসবে, তারপরে কালেকশন ইনশাল্লাহ শেষ হবে না।
শেষ হবে না। হ্যাঁ,
অনেক কালেকশন আছে, আপনারা সবে আসবেন, ভিজিট করবেন। এই একটা জ্যাকেট দেখো ভাইয়া, এটার কিন্তু খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। এখানে এই যে গলায় শেরফাটা আছে, হ্যাঁ, এটার গলায় কিন্তু আলাদা, হ্যাঁ, এটা শেরফা চাইলে খুলে রাখতে পারবে।
এটাও কি আলাদা করা যায়?
এখানে জিপার দেওয়ার সিস্টেম আছে, যে দেখো এখানে মন চাইবে সে শেরফাটা আমি তোমাকে একটু খুলে দেখে দিই।
হুম
এই যে দেখো, এই যে এভাবে টান দিলে খুলে যাবে। হ্যাঁ ঠিক আছে, এগুলার অ্যাভেলেবেল কালার পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ডিজাইনগুলো দেখো, হাতার ডিজাইনগুলো দেখো, খুবই ডিফারেন্ট, খুবই ইউনিক, খুবই আনকমন একটা জিনিস।
হুম,
এগুলো প্রাইস পড়বে অনলি অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এই একটা কালার, ওয়াও, খুবই নাইস, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনলি পাঁচ হাজার টাকা।
সুন্দর কালার,
এটার আরেকটা ডিজাইন পড়বে দেখো এখানে সামনে, হ্যাঁ এটা কিন্তু আবার শেরফা ছাড়া, গ্লেজি টাইপের।
একটু গ্লেজি টাইপের। হুম
এটা কিন্তু উপরে পকেট আছে, যারা একটু পার্টি টাটি স্টাইল, যারা একটু ব্যতিক্রম চাচ্ছে, টোটালি একদম এটা পেয়ে যাবে অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আর এটারও কিন্তু কালার পেয়ে যাবে, যে এটার অ্যাশ কালারটা গেছে সামনে, এই একটা কালার, অনলি অনলি চার হাজার পাঁচশো টাকা। সুফিয়ান ভাইয়া এদিকে একটু সামনে আসো। এটা কিন্তু সম্পূর্ণ ফেব্রিক্সের ভিতরে, কোনো লেদার টেদার টাইপ না।
হুম হুম হুম
এটা হইতেছে ফেব্রিক্সটা তোমার ভেলভেট টাইপের ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম। একটু কাপড়টা ধরো, আসলে কাপড়টা ধরলে মনটা শান্তি হয়ে যাবে।
মানে আমার দেখা ভাই বেস্ট একটা জিনিস ভাই, ফ্যাব্রিক্স খুবই ভালো,
আসলে আপনারা সামনে থেকে না দেখলে আপনাকে বোঝানো পসিবল না, আসলে ক্যামেরায় তো সবকিছু ক্যাপচার করে না।
ক্যাপচার করে না। হ্যাঁ,
আসলে জিনিসগুলো যখন দেখতে পারবেন তখন বুঝতে পারবেন এটার ফেব্রিক্সটা খুবই ডিফারেন্ট, খুবই প্রিমিয়াম। আর এটা প্যাটার্নটা কিন্তু একটু খুবই স্টাইলিশ, যারা এই যে ব্যাগি ট্যাগির সাথে পরবে কোথাও ট্রাভেল করার জন্য বেস্ট, তাদের জন্য এটা লং ব্যাগি টাইপের, এটা কিন্তু শর্ট টাইপ না।
আর অনেক স্টাইলিশও ভাই, খুব ভালো।
জ্যাকেট যেরকম শর্ট হয় এটা কিন্তু শর্ট না, টোটালি একটা ব্যতিক্রম, একদম ইউনিক মডেল।
আচ্ছা, ভিতরে ফ্যাব্রিক্স কি দিছে ভাই?
ভিতরে একদম ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক্স দেওয়া, হ্যাঁ এটা বাতাসটা পাঞ্চ করবে না, বাতাসটা ঢুকবে না।
আচ্ছা আচ্ছা,
বাইক টাইক সবকিছু রাইড করতে পারবে। এখানে কিন্তু হাতে রিপ দেওয়া আছে, কপ বাতাস যেন না ঢোকে। এটার একটা কালার আছে, এটা একটু চকলেট টাইপ, আমি যে কালারটা পরছি এটা ব্লু টাইপ। এই যে এই একটা কালার হবে, খুবই সুন্দর, খুবই নাইস একটা জিনিস।
এই কালারটাও সুন্দর। হুম,
প্রত্যেকটা জিনিস এগুলা প্রাইস পড়বে অনলি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এগুলা টেন কে প্লাস করে সেল করে, আমি মার্কেটের নাম বলবো না, অবশ্যই আপনারা দেখলে পেয়ে যাবেন ইনশাল্লাহ, বুঝতে পেরে যাবেন। এটা কিন্তু এই যে হ্যাঁ কোরিয়ান বেগি স্টাইল, এটা টোটাল স্টাইলটা হইতেছে সম্পূর্ণ কোরিয়ান বেগির, কোরিয়ান আউটফিট।
এটা তো ভাই কোরিয়ান স্টাইল না?
এটার পকেটের ডিজাইনটা দেখো, হ্যাঁ খুবই সুন্দর, খুবই ব্যতিক্রম, আসলে একটা ডিফারেন্ট একটা লুক দিবে আলহামদুলিল্লাহ।
অসাম একটা ডিজাইন ভাই।
পড়বে যারা একটু ব্যাগি ট্যাগি স্টাইলের, যাদের একটু চায় একটু লুজ ফিটিং পড়তে, তাদের জন্য এই জ্যাকেটটা খুবই প্রিমিয়াম স্টাইল, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা জ্যাকেটের সাথে একটি করে হাইনিক গিফট থাকবে। এটার এই যে ব্ল্যাক কালারটা, ওয়াও, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, যে কোনো লুকে পরবে, যে কোনো আউটফিটে ভাল লাগবে আলহামদুলিল্লাহ।
এটাও অনেক জোস ভাই, অনেক সুন্দর কালার।
সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্ট, যেটাকে বলতেছে জ্যাকেট প্লাস শ্যাকেট, যারা শ্যাকেট বলতে চায় না, জ্যাকেট শ্যাকেট চাচ্ছেন, তাদের জন্য এই কালেকশনগুলো খুবই প্রিমিয়াম ভেলভেটের ভিতরে।
হুম,
এটার কাজগুলো কিন্তু খুবই ডিফারেন্ট, একটা অনেক স্মুথলি একটা ফেব্রিক, আসলে হ্যান্ডফিল ধরলেই বুঝতে পারবে।
ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম, হ্যান্ড ফিল করলে বুঝতে পারবে।
এটার ভিতরে এই যে আরেকটা মডেল আছে এলভি এর লুইস ভিটনের, এটা আমাদের কাস্টমারের রেজিস্ট্র গত বছর এটার হিউজ পরিমাণ চাহিদা ছিল, আমরা এই বছর আনতাম না ভেবেছিলাম, তবে কাস্টমারের রিকোয়েস্টের কারণে এটা আনা।
হুম
এটা এলভির প্রোডাক্ট, এটা সীমিত স্টক আছে ইনশাল্লাহ, যারা লাগবে খুব দ্রুত নক করবেন, চলে যাবে। এটা তিনটা কালার পাবেন, এই যে বিস্কিট কালার, ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এগুলো স্ট্যান্ডার্ড জিনিস, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, যে কোনো কিছুর সাথে ভাল লাগবে। এই একটা কালার আছে এলভির, ইয়া খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, নাইস একটা কালার এলভির ভিতরে।
এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার। হুম
এগুলা প্রাইস পড়বে অনলি অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। হ্যাঁ, প্রত্যেকটা জ্যাকেটের সাথে একটা করে হাইনিক গিফট থাকবে, প্রত্যেকটা জ্যাকেটের সাথে একটি করে হাইনিক গিফট, অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
এই কালেকশনটা তো ভাই একেবারে
এলভির এটা খুবই বাংলাদেশের একটা ভাইরাল প্রোডাক্ট। আসলে এগুলা সচরাচর আপনারা অনেকের পেজে দেখেছেন, অনেকের কাছে দেখেছেন। এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলা প্রাইস থাকবে অনলি অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে আপনাদের কাছ থেকে?
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সরাসরি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। কারো যদি প্রোডাক্ট পছন্দ না হয় অবশ্যই রিটার্ন করতে পারবেন। হ্যাঁ, রিটার্ন করার সিস্টেম আছে, আপনার ভাল লাগলে কমফোর্টেবল হলে নেবেন, না হলে নেবেন না। আমার প্রোডাক্ট, আমার সবচেয়ে বড় যে বিষয়টা, আমি যদি আজকে মারা যাই আমার কবরে কিন্তু কেউ যাবে না, আমারই যেতে হবে। তো এক প্রোডাক্ট বিক্রি করে আমি এরকম কোনো জিনিস দিব না যেটার কারণে আপনি প্রতারিত হবেন বা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনার মন মতন আপনার মনের স্যাটিসফাই থাকবে, আলহামদুলিল্লাহ ওকে। আপনার মনের স্যাটিসফাই না, বাদ, ওটার বিষয়ে কোনো কথাই দরকার নেই। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমি সবসময় বলবো, যারা আমাদের শপ ভিজিট করা পসিবল তারা অবশ্যই আমাদের শপে আসেন, আমাদের শপ থেকে এসে প্রোডাক্টগুলো কালেক্ট করেন। এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।